তখন দুপুর 12টা বাজে। হঠাৎ দেখি এক বয়স্ক ভদ্রলোক আমার হাতটা ধরে ফেললেন। আমিও তো রীতিমতো অবাক হয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? উনি বললেন, বাবা, আমার 3000 টাকা তুলে দেবে? ভদ্রলোককে দেখে আমারও মায়া হলো। আমি জিজ্ঞেস করলাম, কিভাবে টাকা তুলে দেব? উনি তখন ব্যাগ থেকে বের করে একটা চেকের বান্ডিল আমার হাতে দিয়ে বললেন, এই নাও বাবা, একটি পাতায় লিখে আমার টাকাটা তুলে দাও। আমি বললাম, সে কি, গোটা চেক বইটা দিচ্ছেন কেন? একটা পাতা দিলেই তো হবে। উনি বললেন, না না, তুমি একটাতে লিখে বাকিগুলো ফেরত দিও। একটা চেয়ারে বসে চেকটা লিখে ওনাকে বললাম, দেখে সই করুন, কাউকে এভাবে বিশ্বাস করাটা কি ঠিক? উনি বললেন, আমার মানুষের প্রতি বিশ্বাস আছে বাবা, কোনো অসুবিধা নাই, তুমি টাকাটা তুলে এনে দাও বাবা। আমি বললাম, চলুন আমার সাথে, টাকা তুলে দিচ্ছি। উনি বললেন, না না, আমার যাওয়ার দরকার নেই, তুমি তুলে এনে দাও, তোমার উপর আমার ভরসা আছে বাবা, তুমি এনে দিলেই হবে। তাছাড়া ব্যাংকের ভিতর যেতে আমার বড্ড ভয় করে, কেন জানি না। আমি একবার হাসপাতালে গিয়েছিলাম, ওই রকম একটা ঠান্ডা ঘরে মধ্যে আমাকে রেখেছিল, আমি যেন শ্বাসকষ্টে মরে যাচ্ছিলাম। বাবা, তুমি একা যাও। পাশে বৃদ্ধ মহিলাটি পিটপিট করে আমার দিকে তাকিয়ে ছিল, অবলা প্রাণীর মতো, কোনো কথা বলছিলেন না। দেখে ওনাদের খুব অসহায় বলে মনে হচ্ছিল আমার। আস্তে আস্তে আমি চেকটি নিয়ে ব্যাংকের ভিতরে গেলাম। তারপরে টাকাটা এনে বৃদ্ধ মানুষটির হাতে দিলাম। বৃদ্ধ মানুষটি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। আমি টাকাটা গুনে নিতে বললাম। উনি বললেন, না না, কোনো দরকার নেই, আমি তো আগেই বলেছি আমি তোমাকে বিশ্বাস করি। বয়স তো হলো বাবা, আমার মানুষ চিনতে খুব একটা অসুবিধা হয় না। তারপর দেখি বৃদ্ধের পকেট থেকে একটা মোবাইলের রিংটোন বেজে উঠল। বৃদ্ধ বললেন, তাড়াতাড়ি ফোনটা ধরো, মনে হয় বাবান ফোন করেছে। আস্তে আস্তে কিপ্যাড দেওয়া ফোনটা বের করে বৃদ্ধ মানুষটি ফোনটি ধরলেন। ওপার থেকে কী কথা বলছিল সেটা শুনতে পাইনি। বৃদ্ধ বললেন, বাবা, টাকা পেয়েছি, তোমারই মতো একটা ছেলে টাকা তুলে দিয়েছে। তুমি কোনো চিন্তা করো না, সাবধানে থেকো, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক। আমি অবাক হয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম, আপনাদের ছেলে? উনি বললেন, না না, আমাদের কোনো সন্তান নেই। তাহলে উনি কে? আমি জিজ্ঞেস করলাম, উনি বললেন, বলছি বাবা, সব বলছি। এই শহরে আমরা বুড়ো বুড়ি একাই থাকি, আমাদের কোনো ছেলেপুলে নেই। তাই তোমার বুড়িমা প্রথম প্রথম খুব কষ্ট পেত, বলতো বুড়ো বয়সে আমাদের দেখবে কে? আমি বলতাম ভগবানের উপর ভরসা রাখো, সব ঠিক ব্যবস্থা হয়ে যাবে। ভগবান যখন আমাদের পাঠিয়েছেন, বয়সকালে আমাদের কি হবে সেটাও তিনি ব্যবস্থা করেই রেখেছেন। যাই হোক, আমি জানতে চাইলাম তাহলে যে ফোন করছিলে সে কে? তখন বৃদ্ধ মানুষটি সবিস্তারে ব্যাখ্যা করলেন, বললেন, তখন আমার বয়স 40 কি 45 বছর হবে। আমি একটি নার্সিংহোমের সামনে দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ একটা লোক আমার কাছে এসে পায়ে পড়ে গেলেন। আমি তো অবাক হয়ে গেলাম, কেন এরকম হলো? উনি আমাকে বললেন, আমার ছেলের মুমূর্ষ অবস্থা, নার্সিংহোমে ভর্তি আছে, চলুন আমার সাথে, দয়া করে এক বোতল রক্ত দিন, তাহলে আমার ছেলেটা প্রাণে বেঁচে যাবে। আমি আর কোনো কথা না বলে তার সাথে নার্সিংহোমে ঢুকলাম। দেখলাম ছেলেটির শেষ অবস্থা। আমি উপস্থিত ডাক্তারবাবুকে বললাম, খুব তাড়াতাড়ি পরীক্ষা করে আমার থেকে যতটা সম্ভব রক্ত নিয়ে ছেলেটিকে দিন, কোনো চিন্তা করবেন না, আমার কোনো রোগ নেই, রক্ত দিলে আমার কিচ্ছু হবে না। ডাক্তারবাবু আমাকে বললেন, অতটা উতলা হবেন না, বসুন, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তারপর রক্ত নিচ্ছি। এই বলে ডাক্তারবাবু আমার কিছু পরীক্ষা করলেন, কোনো সময় নষ্ট না করে। সব কিছু মিলে গেল ছেলেটির রক্তের সঙ্গে। এক বোতল রক্ত নিয়ে ডাক্তারবাবু থেমে গেলেন, বললেন, আর সামান্য রক্ত পেলে তবে ছেলেটা বাঁচবে। আমি বললাম, কোনো অসুবিধে নেই, আরও কিছু রক্ত নিন। ডাক্তারবাবু বললেন, আর কিছু বেশি রক্ত নিতে হলে আপনাকে একদিন নার্সিংহোমে ভর্তি থাকতে হবে। আমি বললাম, কোনো অসুবিধে নেই, ছেলেটাকে বাঁচান, একদিনের জায়গায় দুদিন ভর্তি থাকলেও আমার কোনো অসুবিধা নেই। ডাক্তারবাবু রাজি হয়ে গেলেন। আমার থেকে আরও কিছু পরিমাণে রক্ত নিয়ে ছেলেটাকে দেওয়া হলো। ছেলেটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। প্রথমে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম বটে, কিন্তু ছেলেটির হাসি মুখে সুস্থ হওয়া দেখে আমিও আনন্দ ধরে রাখতে পারিনি। ছেলেটি বাঁচল আর আমারও ছুটি হয়ে গেল। বাড়ি ফিরলাম একদিন পর। অবশ্য আমার স্ত্রীকেও ঘটনাটা সঙ্গে সঙ্গে জানানো হয় এবং সেও আমার পাশে এসে আমাকে সাহস দেয়।
কদিন পরে দেখি ছেলেটি তার বাবার সাথে আমাদের বাড়ি এসে হাজির। সব কিছু খোঁজখবর নিয়ে চলে গেল তারা। কোনো কথা বলেনি তখন, শুধু আমাদের খোঁজ খবর নিয়ে চলে গেল। ছেলেটির বয়স তখন 20-22 বছর হবে, শুনছি কলেজে পড়তো। তারপর কয়েক বছর কেটে গেল। একদিন হঠাৎ ছেলেটিকে আমাদের বাড়িতে আসতে দেখলাম। তখন আমার দৃষ্টিশক্তি কিছুটা কমেছে, আস্তে আস্তে বয়স বেড়েছে। নিঃসন্তান হওয়ায় নিজেরাও কিছুটা হতাশ অনুভব করছিলাম। আমার গিন্নিকে কোনোভাবে বোঝাতে পারছিলাম না যে ছেলেপিলে না থাকলেও আমাদের ঠিক চলে যাবে, ভগবান তো আছে, ঠিক ব্যবস্থা হয়ে যাবে। পরে বুঝলাম হয়তো ভগবানই এই ছেলেটিকে আমাদের কাছে পাঠিয়েছেন। ছেলেটি বলল, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা আমার বাবা মায়ের মতো। তাছাড়া আপনি তো আমার জীবন বাঁচিয়েছেন। আপনি যদি সেদিন রক্ত না দিতেন আমাকে আর হয়তো পৃথিবীতে দেখা যেত না। কারণ আমার বাবা অনেকেই হাতে পায়ে ধরেছিলেন, কিন্তু কেউ সাহায্য করতে এগিয়ে আসেননি। সেই মুহূর্তেই আপনি সাহায্য না করলে আমার যে কি হতো সেটা একমাত্র ভগবানই জানে। তাছাড়া যে ব্যক্তিটি নিজের জীবন বিপন্ন করে অন্য ছেলেকে বাঁচানোর জন্য এগিয়ে আসে তাকে আমি ভগবান বলেই ভাবি। যাই হোক, আমি আমার এই 100 পাতার চেক বই দিয়ে গেলাম। প্রতি মাসে আপনারা 3000 করে টাকা তুলে নেবেন। তারপর আমি আবার যখন বাড়ি আসব একটি চেক বই দিয়ে যাব। ভদ্রলোক বললেন, না না বাবা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, ব্যাংক থেকে থেকে টাকা তুলতে পারবো না। তোমার টাকা দেওয়ার দরকার নেই, আমাদের ঠিক চলে যাবে নুন ভাতে, তুমি চিন্তা করো না। ছেলেটা বলল, না করবেন না, না নিলে আমি খুব কষ্ট পাব। আমি একটা বড় দপ্তরে চাকরি পেয়েছি, অনেক টাকা বেতন পাই। আপনারা 3000 করে টাকা নিলে আমি ভাবব আমি ঈশ্বরের কাছে টাকাটা সমর্পণ করলাম, তাতে আমার মঙ্গল হবে। আমার মঙ্গলের জন্য আপনারা টাকাটা নিন। সেই থেকে আমি টাকা নিয়ে আসছি বাবা। ব্যাংকে ফোন নাম্বারটা ছেলেটারই তো দেওয়া আছে, তাই টাকা তুললেই তার কাছে মেসেজ চলে যায়। তারপর ফোন করে টাকাটা আমি পেয়েছি কিনা জেনে নেয়। সেদিন আমি বুঝলাম সত্যিই যার কেউ নেই তার ভগবান আছে। আর ভগবানের প্রতি অটুট বিশ্বাস মানুষকে দুঃখ কষ্টের হাত থেকে মুক্তি দিতে পারে, এটাও অনুভব করলাম। তারপর আস্তে আস্তে বয়স্ক ভদ্রলোক এবং ভদ্রমহিলা চলে গেলেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম তাদের দিকে।